উত্তরের জনপদের সেই মানুষ স্লোগান তুলেছে, জাগো বাহে তিস্তা বাঁচাই।
বিভিন্ন ধরনের খেলা, সাংস্কৃতিক অনুষ্ঠানের মাধ্যমে প্রতিবাদ জানানো হবে। ভারতের উজান থেকে নেমে আসা যে পানি, যে অভিন্ন নদীর যে পানিটি বাংলাদেশের ভাটি অঞ্চলে দিয়ে যে অবহিত হবে বা যেখান থেকে প্রবাহিত হবে, সেই নদীর ওখানে তিস্তা ব্যারেজ, সেই ব্যারেজের যে অংশে যে পানি আটকে রেখে বাংলাদেশের মানুষের যে জীবন ধারণের যে সমস্যা তৈরি হচ্ছে, তার প্রতিবাদই মূলত আজকের অভিনব বা ভিন্ন ধর্মী আজকের এই প্রতিবাদ। এই চরের মাঝখানে, নদীর মাঝখানে যে চর যেখানে, যে চরের মধ্যে তারা এই অনুষ্ঠান, এই আয়োজন করেছেন, যে আয়োজনের মধ্য দিয়ে ভারতকে আবারও তারা প্রতিবাদ জানান, ভারতকে একটি মেসেজ দিচ্ছেন, বার্তা দিচ্ছেন যেন তারা এখান থেকে তাদের আন্তর্জাতিক আইন অনুযায়ী তাদের বাংলাদেশের যে ন্যায্য হিস্সা, যে পানি, সেটা যেন দেওয়া হয় এবং শুষ্ক মৌসুমের আগেই যে নদী শুকিয়ে গেছে সেটি কিন্তু তাকেই কিন্তু আসলে প্রমাণ করতে মূলত আসলে এই চরের মাঝখানে সমাবেশ করছে। আপনারা জানেন যে 2 দিন ব্যাপী এই কর্মসূচি রাত দিন ধরে চলবে। আজকে কিন্তু রাত, মধ্যরাত, গভীর রাত পর্যন্ত এই কর্মসূচি চলবে, যেখানে বিভিন্ন ধরনের সাংস্কৃতিক অনুষ্ঠান, গান, পালা গান, পল্লীগীতি সহ এখানে কালচারাল যে অনুষ্ঠানগুলি সেগুলি অনুষ্ঠিত হবে এবং এই প্রতিবাদ দিয়ে বিশ্ববাসীকে জানাতে চায়,
নদী দুই পাশে বাঁধন দিলে মনে করেন যে নদীর নিচে গভীর থাকবে, তারপরে আবার পানি থাকবে।
ভারত পার্শ্ববর্তী যে দেশ বাংলাদেশের, সেই ভারতের কাছ থেকে যে পানির যে ন্যায্য হিস্সা যে আদায় করতে হবে।
উত্তরের উর্বর মাটির কৃষক, শ্রমিক, শিক্ষার্থী আর রাজনৈতিক নেতাকর্মীরা মিলেছে একদিনে। এদিন সুষ্ঠু পানি বন্টন ও তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়নের দাবিতে তিস্তা পাড়ের ৫ জেলার ১৩০ কিলোমিটার এলাকা জুড়ে ১১টি স্থানে জমায়েত হয় উত্তরের মানুষ।
বন্যার সময় আমাদের পানি লাগে না, কিন্তু তারপরে পানি দিচ্ছে।
নিয়মিত আমরা যেন পানি পাই। ভারত সরকার আমাদের সাথে অনেক অনেক অনিয়ম অবিচার করেছে।
তিস্তা বাঁচাও এই দাবিতেই অববাহিকার দুই পারে ২৪২ কিলোমিটার জুড়ে দুই দিনের গণজমায়েত কর্মসূচি।
আমাদের ছেলেরা লড়াই করেছে 36 দিনের সকলের লড়াইয়ের মাধ্যমে সে পালিয়েছে। কোথায়? ওই ভারতে, তাই না? একদিকে পানি দেয় না, অন্যদিকে আবার আমাদের যে শত্রু তাকে দিল্লিতে খুব রাজার হালে বসায় রাখছে। এই জায়গায় আপনাকে মুখ খুলতে হবে, ভারতকে বলতে হবে যে আমার পানির ন্যায্য হিস্সা আমি চাই।